আভ আবার বিয়ে করছে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো কথা বাড়ি থেকে বেরিয়ে যায়, একটা চিঠি লিখে সেই চিঠিটা পড়ে। সেই চিঠিতে লেখা ছিল, পাচক মশাই আমি চলে যাচ্ছি, আপনি আপনার মায়ের পছন্দের মতো মেয়েকে বিয়ে করুন, আমি গোবরডাঙ্গা চলে যাচ্ছি। এরপর আমরা দেখতে পাবো যে এফবি বলছে, সব সময় তুই তোরটা নিয়ে ভাবিস তাই না, এবার দেখ আমি কি করি। এরপর আমরা দেখতে পাব জুলি আর ঋতু গোবরডাঙ্গায় যায়, সেখানে গিয়ে বলে কথা এপ্রিল তো বিয়ে হয়ে যাচ্ছে, এই দেখ ওর নাম সুনিতা। তারপর আমরা দেখতে পাব যে কথা রেগে গিয়ে কলকাতা চলে আসে, সেখানে একটি প্রতিদান নিয়ে পাঁচক মাসের গলায় ধরে ধরে বলে, আপনি এখান থেকে সরুন, খেয়ে আপনাকে বিয়ে করছে, তার এত বড় সাহস আমার বরকে বিয়ে করবে। ঠিক তখনই দেখতে পাই যে এখানে কোন ছেলে, তাই আপনাদের কি মনে হয় কে হতে পারে সেখানে এবি কি বিয়ে করবে আবার কথা কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুকে দেখছেন পেজেটা ফলো করে দিয়ে যাবে না। ধন্যবাদ সবাইকে।